আজকে দুপুরের লাঞ্চের মেনুতে ছিল বড়ি দিয়ে পালং শাকের ঘন্ট, আলু দিয়ে কাতলা মাছের ঝোল আর পার্শে মাছের ঝাল। ফুল রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, ইচ্ছে হলে দেখে আসতে পারেন। সমস্ত রকম শীতকালীন সবজি, কচু, মূলো, বেগুন, শিম দিয়ে বড়ি দিয়ে একটা পালং শাকের ঘন্ট করেছিলাম। আর করে নেবো ওখানে পার্শে মাছের ঝাল। তার জন্য একটা হ্যান্ড চপারে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভালোভাবে কুচিয়ে নিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কালো জিরে। এরপর কুচিয়ে নেওয়া টমেটো পেঁয়াজটা দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী লবণ নিয়ে পেঁয়াজ টমেটোটা ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এরপর সর্ষে বাটা দিয়ে দিলাম বড় চামচে তিন চামচ এবং কড়ার মধ্যেই তেলের মধ্যে কষিয়ে নিলাম যাতে সর্ষেটা পরে তেতো না খেতে লাগে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, বেশ কিছুটা পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। মশলার সাথে সব কিছু কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। জল ফুটে উঠলে ভেজে রাখা পার্শে মাছগুলো দিয়ে দিলাম। নামানোর আগে দিয়ে দিলাম ধনে পাতার কুচি। হয়ে গেল পার্শে মাছের ঝাল।